আসসালামু আলাইকুম বন্ধুরা, সবুজ বিপ্লবের সারথি আমাদের এই পিজন বন্ধুটি দেখতেছেন। আমরা এর একটা চমৎকার নাম চাই, অর্থাৎ তার নামটা নিয়ে আমাদের মূল কাজ হচ্ছে আমাদের যে সবুজ বিপ্লব এবং কক্সবাজারকে ব্র্যান্ডিং করার ক্ষেত্রে আমরা ওকে এই পিজন বন্ধুটিকে কাজে লাগাবো ভবিষ্যতে। তাকে আমরা ওইভাবেই ঘরোয়া প্রশিক্ষণ দিচ্ছি, তাকে ট্রেনিং করতেছি, তাকে ট্রেনিং করে এমনভাবে প্রশিক্ষণ দিব যাতে সে ভবিষ্যতে সবুজ বিপ্লব এবং কক্সবাজারকে ব্র্যান্ডিং করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এক্ষেত্রে একটি চমৎকার সুন্দর নাম চাই বন্ধুরা, সবাই আপনারা ওর একটি নাম দিবেন। Come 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 come. আমরা ওকে এমনভাবে প্রশিক্ষণ দিব যাতে সে সবুজ বিপ্লব এবং কক্সবাজারের মান সম্মান রক্ষা করতে পারে। ধন্যবাদ সবাইকে সবুজের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।